আসসালামু আলাইকুম। আজ আমি গরুর মাংস রান্না করব। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি সর্বশুদ্ধ। তো মাংসটা আপনারা দেখুন কিভাবে রান্না করি। তো এখানটায় মরিচ গুঁড়ো, দুটো তেজপাতা, লবণ, দারচিনি, মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে দেবো মাংসতে। জিরে মৌরি বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, সরিষার তেল। মাংসটা ভালো করে মেখে নেব। মাংসটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখানে রসুন পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে আবারও মিশিয়ে নেব। জিরে বাটা পানিটা এবার দিয়ে দেবো। উনুনটা ধরে এবার হাঁড়িটা বসে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে মাঝে সাঝে নাড়াচাড়া করে দেবো। মাংসটা আমার রান্না করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে মাংসটা। মাংসটাকে এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর মাংসটা সিদ্ধ হয়েছে। আপনারা একবার এইভাবে মাংস রান্না করে দেখবেন, খুব সুন্দর লাগবে। আমার মাংস রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।